Riya, এই রিয়া, জমিদারের বাচ্চা কই রে?
মা ডাকছেন আমাকে?
এই কানে কি তুলো গুজে রেখেছিস? কানে শুনতে পারিস না? এই নে, এই কাপটা নিয়ে যা, আর আমার জন্য এক কাপ ভালো করে চা বানিয়ে নিয়ে যা।
আচ্ছা মা।
এই ছোট লোকের বাচ্চা, তোর না একদিন বলেছি আমাকে মা বলে ডাকবি না? হ্যাঁ, জন্মের সময় মাকে খেয়েছিস, এখন আবার আমাকে খাবি? মারিয়া, তুমি কি ঘুমাচ্ছ?
না মা, এমনি একটু চোখটা লেগে গেছিল।
তোমাকে কি এই বাড়িতে খাওয়ার ঘুমানোর জন্য নিয়ে এসেছি? ছোট লোকের বাচ্চা, এই ঘরে কত কাজ পড়ে আছে, এগুলো কে করবে?
মা,
হ্যাঁ, যা যা, আমার ঘরটা পরিষ্কার করে দে, যা যা
মা চুল ছাড়েন, ব্যথা পাচ্ছি মা।
যা।
মা।
কি ব্যাপার মা, তুমি এটা কি করছো? ভাবির এভাবে চুল ধরে আছো কেন? আর ভাবি এভাবে কেন চিৎকার করছে?
দেখ না, তোর ভাবির মাথাটা ব্যথা করছিল, আমি টিপে দিচ্ছিলাম, আর ছোট বাচ্চাদের মতন কান্নাকাটি করছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, আমি একটু বাইরে যাচ্ছি।
দেখ, এই কথাগুলো যদি আমার ছেলে মেয়ে জানতে পারে, তাহলে তোকে আর তোর পেটে থাকার সন্তানকে একদম বিষ খাইয়ে মেরে ফেলবো। আর খবরদার, একটা কথা বলবি না।
কিরে আবির, হঠাৎ আমার অফিসে কোনো মতলব?
না ভাইয়া, কোনো মতলব না। তুমি তো সারাক্ষণ অফিসে পড়ে থাকো, বাসায় কি ঘটে একবারও ভেবেছো?
কেন, বাসায় কি হয়েছে? কোনো সমস্যা? সমস্যা হলে আমাকে খুলে বল।
ভাইয়া তুমি সারাক্ষণ অফিসে একা থাকো, আর ভাবিও ওইদিকে বাসায় একা থাকে। আমি একসময় ভাবির রুমের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন ভিতর থেকে আওয়াজ আসে, মা ভাবিকে মারছে, আর বলছিল এই কথা যদি কেউ জানতে পারে তোকে আর তোর পেটের বাচ্চাকে বিষ খাইয়ে মেরে ফেলবো।
তোর মাথা ঠিক আছে? তুই মায়ের নামে কিন্তু উল্টাপাল্টা কথা বলতেছিস।
জানতাম ভাইয়া তুমি আমার কথা বিশ্বাস করবে না, এর জন্যই তো আমি ভিডিও করে নিয়ে আসছি। এই যে দেখো, নিজের চোখেই দেখো।
এই কথাগুলো যদি আমার ছেলে মেয়ে জানতে পারে, তাহলে তোকে আর তোর পেটে থাকার সন্তানকে একদম বিষ খাইয়ে মেরে ফেলবো। আর খবরদার, একটা কথা বলবি না।
আমি কল্পনাও করতে পারতেছি না আমার মা আমার সন্তানকে মেরে ফেলতে চায়। ভাই, এখন আমি কি করব?
আচ্ছা ভাইয়া, তুমি এক কাজ করো, কালকে অফিস থেকে একটু আগে আগে বাসায় ফিরে এসো, আর কি ঘটে কালকেই দেখতে পাবে।
আমার মা আমার সন্তানকে মেরে ফেলতে চায়, এটা আমার ভাবতেই কষ্ট হচ্ছে। আর নিজের প্রতি ঘৃণা হচ্ছে, আমি তার গর্ভের সন্তান।
তাড়াতাড়ি মুছে আমার জন্য এক কাপ চা নিয়ে আয়।
মা, আপনি না একটু আগে চা খেয়েছেন?
এই একদম মুখে মুখে তর্ক করবি না, আমি যেটা বলবো সেটাই করবি।
রিয়া, তোমার কি মাথা ঠিক আছে? এই অসময়ে তুমি এরকম কাজ করতেছো কেন? ওঠো ওঠো।
সাকিব তুই আইসোস বাবা? বউরারে এতবার করে না করলাম, কোনো কথাই শুনে না, আর আমার তো কোনো কাজই করতে দেয় না।
থাক মা, হয়েছে, আর কষ্ট করে তোমাকে মিথ্যা নাটক সাজাইতে হবে না। ভাইয়াকে আমি সবকিছু খুলে বলে দিয়েছি, তুমি যে এতদিন ভাবির সাথে কি কি করেছো।
কি কি করেছি মানে? তুই কি বলতে চাস?
মা, ছোটবেলা রিয়া রিয়ার মাকে হারাইছে। বাসর রাতে সারা রাত আমাকে কি বলছে জানো? আমার হাত ধরে কান্নাকাটি করে বলছে, আমি আমার মায়ের আদর সোহাগ ভালোবাসা পাইনি, তোমাকে পাইছে, সেজন্য সারা জীবন আমার কাছে কৃতজ্ঞ থাকবে। রিয়া আর আমার বাচ্চা তোমার কি এমন ক্ষতি করছে? তুমি ওদের দুজনকে মারার জন্য উঠে পড়ে লাগছো।
রিয়া বলো না মা, আমি তোমাকে জ্বালাই? ও কি বলছে এসব? হ্যাঁ,
মা, তুমি তো ভাবির মুখ বন্ধ সেই দিনই করে দিয়েছো যেদিন ভাবি তোমার কাছে আসছিল মায়ের আবদার নিয়ে, তুমি তো তখন অপমান করে তাকে ফিরিয়ে দিয়েছিলে।
আর মা, আমাদের বোন তানিয়ার যখন বিয়ে হলো, বিয়ে দেওয়ার পর থেকে সবসময় ওর খোঁজ খবর নিচ্ছ, খোঁজ খবর নিচ্ছ ওর শ্বশুর শাশুড়ি ওর সাথে কি ব্যবহার করে, খারাপ না ভালো।
ও তো আমার মেয়ে।
বাহ মা বাহ, তোমার মেয়ে মানে তোমার মেয়ে, তোমার ছেলের বউ তোমার মেয়ে না। তোমার কি মনে আছে মা, বিয়ের দিন আমার শ্বশুর যখন রিয়াকে তোমার হাতে দিয়ে বলেছিল আমার মেয়েটাকে দেখে রাখবেন, তুমিও বলেছিলে যে হ্যাঁ আজকের পর থেকে রিয়া আমার মেয়ে, তুমিও আশ্বাস দিয়েছিলে মা। সেই আশ্বাস কি মিথ্যে ছিল মা? ছি।
বাবারে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে। আসলে আমি সয় সম্পত্তির লোভে পড়ে ভুলেই গেছিলাম যে তোরা আমার একটা পরিবার। আর আসলে আমি সব সময় মনে করতাম আমার সহসর পোলাটাকে বৌমা ভুলিয়ে ভালিয়ে সম্পত্তি সব নিয়ে নিবে, এই কারণে আমি তোকে বলেছিলাম এইগুলা। আসলে আমি আসলে কোনো কিছু মনে করে বলিনি বাবাকে মাফ করে দে বাবা।
মা, আমার কাছে তোমার মাপ চাইতে হবে না, তোমার যদি মাপ চাইতে হয় ওর কাছে চাও।
বৌমা আমাকে মাফ করে দাও বৌমা, আমার ভুল হয়ে গেছে।
ছি মা, মেয়ের কাছে কি কখনো মা মাফ চায়? তার থেকে আপনি আমার আর আপনার নাতির জন্য দোয়া করবেন।
আমার লক্ষ্মী বৌমা, আসো আমার বুকে আসো। আমার উপর রাগ করে থাকিস না, আজকের থেকে তোর সমস্ত দায়িত্ব আমার, আর তুই আজকের থেকে আমার মেয়ে।
সীমা বাসের সিটে বসা, চোখে মুখে অনেক ভয়। পাশের সিটে বসা রনি সীমার দিকে ভয়ঙ্কর নজরে তাকাচ্ছে আর অন্যমনস্ক হয়ে চিন্তা করছে কখন তার জায়গা মতো পৌঁছবে। সীমা বারবার সামনের দিকে তাকাচ্ছে আর কেউ একজনকে খুঁজছে। সীমা হঠাৎ খেয়াল করে দেখল তার পাশের সিটে বসা একজন লোকের প্যান্টের পকেটে একটা কলম। তারপর চুপি চুপি তার পকেট থেকে কলমটি নিয়ে নিল। কলমটি নিয়ে সীমা তার হাতের ভেতরে লিখল, হেল্প মি। হঠাৎ একটা স্ট্যান্ডে এসে বাস থামল।
বাসের ভেতরে এক পাগল উঠে পড়ে। পাগলটি বাসের ভিতরে উঠে কি যেন খুঁজছিল। লোকটিকে দেখে সীমা বারবার হাতের লেখাটা দেখাতে লাগলো আর ইঙ্গিত করে বোঝাতে লাগলো তাকে সাহায্য করতে। পাগলটা রীতিমতো বুঝে গেল মেয়েটি তার কাছে সাহায্য চাইছে। তারপর পাগল এসে সীমাকে বলল, আপা আমারে কয়টা টাকা দেন না, আমার খুব ক্ষুধা লাগছে। রনি পাগলকে দেখে রেগে আগুন হয়ে গেল। তারপর পাগলকে ধমক দিয়ে বলল, ওই পাগলের বাচ্চা, এখান থেকে সর, ভাঙতি টাকা পয়সা নাই, ভিক্ষা দিতে পারুম না, সর। কিন্তু সীমা ইঙ্গিতে বোঝাতে লাগলো, আমাকে সাহায্য করো প্লিজ। রনি সীমার দিকে অবাক হয়ে আবার তাকিয়ে দেখল পাগলকে সে কিছু একটা বোঝাতে চাইছিল। ওই তুই পাগলটা কি ইশারা করছস, তোরে কিন্তু একেবারে শেষ কইরা ফালামু। তারপর পাগলকে বলল, ওই পাগলের বাচ্চা, নাম বাস থেইকা, কন্ট্রাক্টর কই, দেখে না সব পাগল ছাগল রে, এগুলারে বাসে উঠতে দেয় কেন? ওই কন্ট্রাক্টর এইদিকে আয়। রনির ডাক শুনে কন্ট্রাক্টর এগিয়ে আসলো। রনি কন্ট্রাক্টরকে বলল, এই পাগলটা আমার বউরে ডিস্টার্ব করতেছে, ওরে এক্ষুনি বাস থেকে নামায় দে। তারপর কন্ট্রাক্টর পাগলকে জোর করে টেনে হেঁচড়ে নামিয়ে দিতে যায়। একটু যাওয়ার পর হঠাৎ পাগলটা দাঁড়িয়ে যায়। তারপর কন্ট্রাক্টরের চোখের দিকে গরম মেজাজে তাকিয়ে থাকে। কন্ট্রাক্টর ভয়ে হঠাৎ করে পাগলের হাত ছেড়ে দিল। এদিকে রনি সীমাকে বলল, দেখ যদি কেউ বুঝতে পারে আর যদি কোনো রকম ধরা খাই তাহলে কিন্তু তোরে একেবারে মাইরা ফেলামো। পাগল আবারও সীমার কাছে গিয়ে বলল, আফা দেন না কয়টা টাকা। রনি পাগলকে দেখে আবারও বলল, পাগলের বাচ্চা, তুই আবারও আইসোস, আজকে তোরে মাইরাই ফালাবো। বলে রনি সিট থেকে বেরিয়ে আসলো। এসে এই পাগলের কলার ধরে ফেললো। এই পাগলটা আমারে আর আমার বউরে ডিস্টার্ব করতেছে, আপনারা দেখতেছেন না? আপনারা কিছু বলছেন না কেন? তারপর কয়েকজন লোক পাগলকে মারতে আসলো। এমন সময় পাগল বলল, থামুন আপনারা, যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই দাঁড়িয়ে থাকুন। সবাই পাগলের কথা শুনে অবাক। আপা, অনেকক্ষণ ধরে দেখছি আপনি ভয় পাচ্ছেন, কি হয়েছে আমার কাছে খুলে বলুন। সীমা কি বলবে কিছুই বুঝতে পারছে না, শুধু ভয় নিয়ে পাগলের দিকে তাকিয়ে আছে। তুই তো নিজেই একটা পাগল, তোর কাছে আবার কি বলবে? আর আমার তো মনে হচ্ছে তুই পাগল না, পাগল সাজছোস। হ্যাঁ, আমি পাগল না, আমি ডিবি অফিসার মুরাদ। পাগলের কথা শুনে বাসের সবাই অবাক হয়ে গেল এবং ভয় পেতে লাগলো। হঠাৎ করে পাগল পেছন থেকে পিস্তলটা বের করে রনির সামনে ধরল আর সীমাকে বলল, এই মেয়ে, তুমি ভয় পেও না, আমি ডিবি অফিসার মুরাদ, আমার কাছে সব খুলে বলো তোমার কি সমস্যা। তুমি আমার কাছে সাহায্য চাইছিলে, তোমার হাতের হেল্প মি লেখা দেখে বুঝতে পেরেছি, আর আমিও এখানে একটা ইনফরমেশন পেয়ে পাগলের রূপ ধরে এসেছি। এবার সীমা স্বাভাবিক হয়ে পাগল সেজে থাকা সেই ডিবি অফিসারকে বলল, স্যার আপনি এসেছেন ভালোই হয়েছে, আমি অনেক বড় বিপদে পড়েছি, এই লোকটা আমাকে অনেক ভয় দেখিয়েছে, আমাকে মেরে ফেলবে, আমাকে দিয়ে ইয়াবা পাচার করাচ্ছিল। সে ক্যারি করতে গেলে ধরা পড়বে, তাই আমাকে ব্যবহার করছিল। আমি এই কাজটা করতে চাইনি বলে আমাকে অনেক হুমকি দিয়েছে, সে আমাকে মেরে ফেলবে। কোথায় ইয়াবা, বের করো। তারপর সীমা বুকের ভেতর হাত দিয়ে ইয়াবার প্যাকেট বের করে আনলো। এই নিন স্যার, বলেই ডিবি অফিসারের হাতে ইয়াবার প্যাকেটগুলো দিল। আমিও ইনফরমেশন পেয়েছি এই বাসেই কেউ একজন ইয়াবা পাচার করছে। আমার সন্দেহ হচ্ছিল এরকমটাই। যাই হোক, তুমি ভয় পেও না, এখন নিরাপদে আছো তুমি। পুলিশও অলরেডি চলে এসেছে, থানায় গেলেই জানোয়ারটা বুঝতে পারবে মাদকের ব্যবসা আর কিডন্যাপিং করার পরিণতি কি। এর কিছু দূর যেতেই কন্ট্রাক্টরকে ডিবি অফিসার বাস থামাতে বলল। বাসের ভেতর দুজন পুলিশ চলে আসলো। পুলিশ এসে পাগল সেজে থাকা ডিবি অফিসারকে স্যালুট করলো। অফিসার, এই লম্পটটাকে থানায় নিয়ে চলুন। পুলিশ রনিকে ধরে টেনে নিয়ে গেল। পাগল সেজে থাকা ডিবি অফিসার সীমাকে বলল, তুমি এখন নিরাপদ, বাসায় চলে যাও, এরপর থেকে সতর্ক হয়ে চলবে।